কড়াইয়ে জল দিচ্ছি, আলুগুলো ধুয়ে 15 মিনিট পর আসছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করব, ঠান্ডা করে মেখে নেব। মটরশুঁটি দুটো সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আদাটা ভেজে নেব একটুকু। হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এটা লবণ দেব পরিমাণ মতো দিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা কুচো 3টে, এখানে আছে ধনে পাতা, লবণ, আলুগুলো দিয়ে মেখে নেব আমি। যে মশলাটা রেডি করেছিলাম দিয়ে দেবো। দিচ্ছি মশলাটা, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব। আমি পাউরুটিগুলো সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে সব পিস পিস করে বের করে নেব। এইসব বের করে নিলাম। এবার আমি বেলনা দিয়ে বিলে নেব। এইভাবে বেলনা দিয়ে পাতলা পাতলা করে বিলে নেব। এইভাবে বিলে নেব সবগুলো। পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, পেঁয়াজটা মাখিয়ে নেব। এগুলো কেটে নিয়েছি ছুরি দিয়ে, এইভাবে এইভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি আলু মাখাটা দিয়ে দেবো, আলু মশলাটা এইভাবে নিয়ে এইভাবে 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 রেডি করে নেব সবগুলো। এইভাবে সব রেডি করে নিচ্ছি। এবার আমি তেলে ভেজে নেব। সাদা তেল দিয়ে দেবো তাওয়াতে। এইভাবে রেডি করে নিয়েছি, ভেজে নেব। এইভাবে একটা একটা করে আমি ভেজে নেব।
পাউরুটি স্ন্যাক্স ভালো লাগলে পরে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।